কাজান কাজান মেট্রো কাজান, এটা মেট্রো কাজান, মেট্রো কাজান আইলাম। এটা অনেক বড় একটা মার্কেট, পাঁচতলা পর্যন্ত মার্কেট। এই জায়গায় ব্যাগ ট্যাগ সব মহিলাদের যা আছে সব কিছু ব্যাগ ট্যাগ সব পাওয়া যায় এই জায়গায়। এগুলো পোলাপানের খেলনা, এগুলোর ভিতরে পোলাপানে খেলে আর ওই জিততে পারলে পুতুলগুলা নিয়ে যায় আর কি, পুতুলগুলা নেয়। এই গেমস খেলতে আছে পোলাপানে। এই সাইডে আছে অফিসিয়াল বলতে এগুলা সোফা, সোফাগুলা বিক্রি হয় এই জায়গায়, সোফা বিক্রি হয়। তো ঢুকছিলাম ফেদারের লেগে, ফেদার পাইলাম না, যে ফেদারগুলো চাইছিলাম ফেদারগুলো এখন আসে না, এগুলা নাই, অগস্ট নাই, জমা নাই। আগে বলছিল পাওয়া যাবে, কিন্তু আজকে আইসি পরেও পাইলাম না। এরা বলতাছে অনেক দেরি হয়, অর্ডার দিলে অনেক সময় লাগে, 1-2 মাস সময় লাগাইতে, এই জন্য পাইলাম না, আবার ঘুরিয়ে যাইতাছি। তো এই অবস্থা। এগুলা সব মালায়ু বাজু। এক সেট 139 টাকা সেট। এটা আছে শুধু জামা 99 টাকা, এটা আছে 109 টাকা, এটা আছে 79 টাকা। এটা হলো পাঞ্জাবিগুলা, তো বড়গুলা। তো এই জায়গায় ভালো ভালো শপিং আছে, ভালো ভালো কাপড় চোপড় আছে। ভিতরে ভিতরে অনেক বড়। এই জায়গায় ছোট ছোট দোকান আছে, বড় বড় দোকানও আছে। কাপড় চোপড় পাওয়া যায় সবই কাজান এরিয়াতে যারা থাকে আর এই জায়গাতে মার্কেট করতে আসে। অবশ্য বেশিরভাগ কুয়ালালামপুর জায়গা, তবে এরিয়ার ভিতরে যারা আছে টুকটাক এরা এগুলাতে আসে মার্কেট করার জন্য। ব্যাগ আছে, বিভিন্ন ধরনের ব্যাগ আছে। ব্যাগ এটা আছে, সব কাপড়ের বিভিন্ন ধরনের কাপড় আছে। এটার ভিতরে ছেলে মেয়ে সবারই আছে, ভিতরে অনেক বড়, ছেলে মেয়ে সবারই আছে এটার ভিতরে কাপড়। তো এদিক দিয়ে এখানে এটার ভিতরে শুধু মহিলা গো, সুন্দর সুন্দর কাপড় আছে এটার ভিতরে। বাজু মালায় যেগুলো বলা হয় ওইগুলা। এটা আছে স্বর্ণের দোকান।
তো লিফট দিয়া নিচে নামতাছি, যে লিফটে একদিক দিয়ে ওঠে আরেক দিক দিয়ে নামে, এই অবস্থা। ওই যে নিচে আছে আবার সোফা, বেডশিট সবই আছে এই জায়গায়, সুন্দর সুন্দর বেডশিট আছে, এগুলা বিক্রি হয়। এই যে এটা আবার একটা স্বর্ণের দোকান। স্বর্ণের আজকের এই জায়গার রেট ওরে বাপরে 385, 385 রিঙ্গিত এই জায়গার রেট অনেক। তো বাইরে গেলাম, দোয়া করবেন সবাই, দেখবেন ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।